তুমি বেনজির বেমিসাল নবীদের নবী, তুমি বেনজির বেমিসাল নবীদের নবী। ইয়া মোহাম্মদ সোনার চাঁদ তুমি মোর সবই, তুমি বেনজির বেমিসাল নবীদের নবী। যে নূর জান্নাতে হাসে, যে নূর স্বর্গীয় বাতাসে, আদম রূপী চেহেরায় এলো ভেসে ঝর্ণা ধারায়। যে নূর জান্নাতে হাসে, যে নূর স্বর্গীয় বাতাসে, আদম রূপী চেহেরায় এলো ভেসে ঝর্ণা ধারায়। ইয়া মোহাম্মদ সোনার চাঁদ তুমি মোর সবই, তুমি বেনজির বেমিসাল নবীদের নবী। তুমি মোর রুহানি কোরআন, তুমি হলে মোর জান পরাণ, তুমি হলে আমার পুঁজি, তোমাকে রোজ আমি খুঁজি। তুমি মোর রুহানি কোরআন, তুমি হলে মোর জান পরাণ, তুমি হলে আমার পুঁজি, তোমাকে রোজ আমি খুঁজি। ইয়া মোহাম্মদ সোনার চাঁদ তুমি মোর সবই, তুমি বেনজির বেমিসাল নবীদের নবী। বনের হিংস্র জানোয়ারে তোমায় একটু দেখার তরে, হালিমার ছাগল ফিরিয়ে দেয়, এসে কদমে ঝুঁকে যায়। বনের হিংস্র জানোয়ারে তোমায় একটু দেখার তরে, হালিমার ছাগল ফিরিয়ে দেয়, এসে কদমে ঝুঁকে যায়। ইয়া মোহাম্মদ সোনার চাঁদ তুমি মোর সবই, তুমি বেনজির বেমিসাল নবীদের নবী। তুমি মোর ইমানের দৌলত, তুমি আমার সাফায়াত, ও গো সরকারে আলম তুমি দিলে আছো হরদম। তুমি মোর ইমানের দৌলত, তুমি আমার সাফায়াত, ও গো সরকারে আলম তুমি দিলে আছো হরদম। ইয়া মোহাম্মদ সোনার চাঁদ তুমি মোর সবই, তুমি বেনজির বেমিসাল নবীদের নবী। সাফায়াত করনেওয়ালা তুমি হৃদয়ের ফুলমালা, হেমে হান্নানকে সেই দিনে হাসর দিনে নিও চিনে। সাফায়াত করনেওয়ালা তুমি হৃদয়ের ফুলমালা, হেমে হান্নানকে সেই দিনে হাসর দিনে নিও চিনে। ইয়া মোহাম্মদ সোনার চাঁদ তুমি মোর সবই, তুমি বেনজির বেমিসাল নবীদের নবী। তুমি বেনজির বেমিসাল নবীদের নবী।